নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আজকে তোমাদেরকে আমি চুড়িদার দেখাবো। দেখো এগুলো এগুলো খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
একদম একই কালার হয়েছে।
দেখো বন্ধুরা, অল বডিতে কাজ আছে। পাটটা এরকম, নিচটা এরকম লেস দেওয়া, সাইডেও এরকম লেস দেওয়া আছে, এরকম আছে। হাতার কাজগুলো এরকম। ওড়নার কাজটা দেখো বন্ধুরা, পুরো পাড়ে কাজ। চুড়িদারে পায়ের কাজটা এটা আছে,
আমি চুড়িদার দেখছিলাম, এরকম চুড়িদার একটা দেখছি।
ওই তো কোয়েলকে যেরকম দিয়েছিলাম সেইরকম।
প্যান্টটা এরকম হবে।
বোতাম নিয়ে গেছে।
আমি দেখছি তো, দেখছি।
জয়শ্রী বউ দিতে বাড়ি আছি।
এই বোনটা, এই বোনটা, এই চুড়িদারটা, এইটা, এইটা, এই চুড়িদারটা, এই কুর্তিটা, এই কুর্তিটা, এই কুর্তিটা নিয়েছে। বন্ধুরা শাড়িগুলো দেখো, শাড়িগুলো যদি ভালো লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। শাড়িগুলো তোমাকে আমি খুলে দেখাচ্ছি। অল বডিতে এই কাজটা আছে, পাড়ের কাজটা এরকম হবে, আঁচলের কাজটা এটা হবে, এরকম ঝুড়ি থাকবে, ব্লাউজ পিসটা এরকম থাকবে। এই শাড়িটাও, এই শাড়িটা, এই শাড়িটা, এই বোনটা নিয়েছে। কুর্তিগুলো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। আর দামগুলো জানতে হলে ইনবক্স করতে হবে, ইনবক্সে দাম দিয়ে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি।